আছেন, আমি তাদের নাম না বললেই নয়। মোহাম্মদ নূর ভান্ডারী, জনাব মোহাম্মদ শিমুল ভান্ডারী, জনাব মোহাম্মদ শামীম ভান্ডারী, জনাব মোহাম্মদ মুজিবুর ভান্ডারী, জনাব মোহাম্মদ কালু ভান্ডারী, জনাব মোহাম্মদ সাইফুল ভান্ডারী, জনাব মোহাম্মদ আসাদ ভান্ডারী, জনাব মোহাম্মদ গাজী ভান্ডারী, জনাব মোহাম্মদ মনির ভান্ডারী, জনাব মোহাম্মদ আহমেদ ভান্ডারী। ওরস কমিটির প্রধান ছিলেন মোহাম্মদ মহিন মোল্লা, উদ্বোধক হিসাবে ছিলেন মোহাম্মদ আহমেদ হোসেন ভান্ডারী এবং আজকের আপনাদের সকলের পরিচিত আমাদের যে ভাই, সে আলমগীর গুরু ভাই আমাদের মাঝে আছেন। সকলে আলমগীর গুরু ভাইয়ের গান শুনে যাবেন। সকলকে ধন্যবাদ। পরিশেষে আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো যে ভাইরা, আমরা অনেকক্ষণ আপনাদের গান শোনার সময় নষ্ট করেছি, তার জন্য দুঃখিত। সকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের হেলাল তালুকদার ভাইকে। একটি গুরুত্বপূর্ণ কথা কিন্তু ভাই বলে গিয়েছেন। আপনারা সকলে যারা আমার সামনে উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে আমি 1 মিনিটে শেষ করে দিই। যেহেতু ভাই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, এই এলাকায় গত রাতে কিছু কার্যক্রম আমরা আজকে দেখেছি, পুলিশ প্রশাসন আসছে।